মাঠের রাজনীতি নাকি রাজনীতির মাঠ, কোন দিকে এগোচ্ছে বাংলাদেশ? আসছে বারোই ফেব্রুয়ারি জাতীয় ত্রয়োদশ জাতীয় নির্বাচন। এই নির্বাচনে রংপুর তিন আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন আনোয়ারা ইসলাম রানী। আমরা আরএনবি নিউজের প্রতিনিয়ত যে টকশো রাজটকে জানাচ্ছি স্বাগত। রানী, কেমন আছেন?
জি, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আহ আসতে কোনো সমস্যা হয়নি তো?
না, ভালোভাবেই এসেছি।
আচ্ছা রানী, জানতে চাচ্ছি আপনি নির্বাচনে কেন আসেন, রাজনীতিতে আসার কারণটা কি?
জন্মগতভাবে আমি রংপুরের মানুষ। রংপুরে আমার শৈশব, কৈশোর এবং বেড়ে ওঠা। আমি রংপুরের একজন সাধারণ মানুষ হিসেবে, একজন সাধারণ নাগরিক হিসেবে দেখেছি আমাদের রংপুর যুগ যুগ ধরে রাষ্ট্রের মাধ্যমে, সরকারের মাধ্যমে বৈষম্যের শিকার হয়ে আসছে উন্নয়নের দিক থেকে। এর কারণ, এর মূল কারণ বলে আমি মনে করি এখানে সঠিক এবং দায়িত্বশীল নেতৃত্বের অভাব। আমি, আমার কোনো পিছুটান নেই, আমার নিজস্ব কোনো স্বার্থও নেই, যার কারণে সাহস করে রংপুরের মানুষের কণ্ঠস্বর হয়ে রংপুরের মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে এবং রংপুরকে উন্নয়নের দিকে নিয়ে আসার উদ্দেশ্যে আমি এই রাজনীতিতে অংশগ্রহণ করেছি।
আচ্ছা আহ রানী, আমরা দেখছি যে আপনি স্বতন্ত্র হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনি দলীয় রাজনীতিতে গেলেন না কেন? এটা কি আপনার প্রতিবাদ নাকি কৌশল, একটু বলবেন?
এটি কোনো প্রতিবাদও নয়, কোনো কৌশলও নয়, এটি একটি স্বাধীন অবস্থান। দলীয় দলীয় দায়বদ্ধতা থেকে আমি জনগণের কণ্ঠস্বর হয়ে কথা বলার উদ্দেশ্যেই আমি স্বতন্ত্র।
তাহলে কি আপনি বলতে চাচ্ছেন যে দলীয়, আপনি যদি দলীয় একজন প্রতিদ্বন্দ্বী হতেন তাহলে আপনি ভালোভাবে কাজ করতে পারতেন না, সেখানে স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপনি ভালো কাজ করতে পারবেন?
অবশ্যই, যখন আমি কোনো দলের সাথে সম্পৃক্ত হব, সেই দলের কাছে আমি দায়বদ্ধ থাকব, সেই দলের দলের কাছে আমি পরাধীন থাকব। এখন আমি স্বতন্ত্র, স্বতন্ত্র হিসেবে আমি রংপুরের মানুষের এবং সকল সুবিধাবঞ্চিত মানুষের কণ্ঠস্বর হয়ে স্বাধীনভাবে কাজ করতে পারব।
আপনি দল ছাড়া সংসদে কিভাবে গিয়ে আপনার যে প্রস্তাব, বিভিন্ন সিদ্ধান্ত রাখার যে প্রস্তাব, সেটাকে শতভাগ বাস্তবায়ন করতে পারবেন বলে আপনি মনে করেন?
আসলে সংসদে দল কিংবা সংখ্যা প্রভাব তৈরি করে না। সংসদে যুক্তি, স্বচ্ছতা এবং নিষ্ঠাই প্রভাব তৈরি করে।
একক কণ্ঠস্বর যদি সৎ থাকে, একক কণ্ঠস্বরও শক্তিশালী হয়ে ওঠে।
আচ্ছা, আহ, আসলে আহ, নির্বাচনে তো অনেক ব্যয় হয়, নির্বাচনের প্রচারণার কারণে অনেক খরচ থাকে। তো আপনার নির্বাচনের প্রচারণার টাকা কোথা থেকে আসছে এবং কারা এই অর্থ দিচ্ছে?
আমার প্রচারণা এবং আমার প্রচারণা খুব স্বচ্ছ এবং সীমিত। আমার নিজস্ব সামর্থ্য এবং জনসাধারণের ছোট ছোট সহযোগিতায় আমার প্রচারণা পরিচালিত হবে। এখানে আমার কালো টাকা কিংবা গোপন কোনো দাতা নেই।
আহ, আপনার সোর্স অফ ইনকামটা আসলে কি?
আমি ছোট একজন উদ্যোক্তা, রূপান্তর নামে আমার একটি ব্যবসা প্রতিষ্ঠান আছে। এটি পিছিয়ে রাখা হিজড়া জনগোষ্ঠীকে নিয়ে তাদের জীবনমান এবং তাদের কর্মসংস্থানের উদ্দেশ্যে আমার এই পদক্ষেপ রূপান্তর। এখানে হস্তশিল্প, কুটির শিল্প এই ধরনের পণ্য আমরা উৎপাদন করি এবং বিক্রি করে থাকি।
আচ্ছা রানী, আহ, হচ্ছে যে আমরা তো দেখেছি যে অনেকেই জেতার পরে কোনো না কোনো দলের আহ, হয়ে যায়। আহ, আপনি যদি নির্বাচনে জয়লাভ করেন তাহলে কি কোনো দলের সাথে যাবেন নাকি স্বতন্ত্র হয়েই থাকবেন?
আমি পরিষ্কার করে বলি, আমি কোনো দলের সাথে সম্পৃক্ত হব না। জনগণই আমার দল, আমি জনগণের দল হয়েই থাকতে চাই।
আহ, সেটা হচ্ছে এখন আপনি যে প্রতিশ্রুতি দিচ্ছেন, সাধারণ মানুষের জন্য প্রতিশ্রুতি দিচ্ছেন, আপনার রংপুর নিয়ে, রংপুরের উন্নয়নের জন্য তিনটা যদি মূল উন্নয়নের কথা বলি তাহলে কোন তিনটি বিষয়কে আপনি ফোকাস করতে চান?
আমি সর্বপ্রথম আমাদের রংপুরের প্রধান সমস্যা মনে করি এখানে বেকারত্ব। আমি বেকারত্ব দূরীকরণ নিয়ে।